একদিন দুদিন তিন দিন চলে, উনচল্লিশ দিন যখন হলো, উনচল্লিশ দিন, কতদিন?
উনচল্লিশ দিন।
উনচল্লিশ দিন চলে গেল রে। চল্লিশ নাম্বার দিনে আম্মাজান খাবার লইয়া চললেন। রহমাতাল্লিল আলামিন উপর থেকে তাকায়া দেখে আম্মাজান খাদিজা ওই পাহাড় দয়ের মধ্যে যখন উঠবো একটু জায়গার সামনে বাড়ে আর একটু বৈশা আম্মাজান জিরাই। সুবহানাল্লাহ। জিরানি বুঝেন, ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নেওয়া, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার বাসার লগে আপনাদের বাসার কিছুটা মিলে না? আম্মাজান খাদিজা একটু উপরে উঠে আর একটু জিরায়। আমার নবী রহমাতাল লিল আলামিন দৃশ্যখানা দেখতেছেন, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
নবী এই দৃশ্যটা দেখা মুস্কি মুস্কি হাসতেছেন। সুবহানাল্লাহ কোন। নবী আমার মুস্কি মুস্কি যখন হাসে, আম্মাজান খাদিজা মনে মনে একটু কষ্ট পাইলেন। কেন জানেন? চিন্তা করতেছে, হয় রে আমি আজকে বুঝি বারবার বসার উঠে এবং বসি দেখা নবী হয়তো মনে মনে একটু কষ্ট পাইতেছে। নবী আমার হাসতেছেন, এরে বাবাজি, ও দুস্থ বুজুর্গ আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মুস্কি মুস্কি হাসতেছিলেন। আম্মাজান খাদিজা বারবার জিরাইয়া জিরাইয়া উঠতেছিলেন। যখন নবীর কাছে গেছে রে, আমার নবী মা খাদিজারে দেখে একটা হাসি দিছে। জুড়ে কি একবার সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
যেহেতু মেহমান আসছে, তাকবীর দিব, একটু জোরে দিয়েন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান আকর্ষণের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা আলহাজ মাওলানা মুশাররফ হোসেন হেলালি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আল্লামা পীর মুফতি মনিরুল ইসলাম মুরাদ চৌধুরী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম,
এই এলাকার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইসলামী সুন্নি মহাসম্মেলন।
জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা।
সবাই বলি মারহাবা।
আম্মাজান খাদিজা সিঁড়ি বায়া বায়া যখন উঠে, একটু যা আর একটু ব, নবী দৃশ্যটা দেখা মুসকি মুসকি হাসলেন। আম্মাজান খাদিজা যখন নবীর সামনে গেছে, গিয়া দেখে নবী মুসকি মুসকি হাসতাছে, আর আম্মাজান খাদিজা নবীর হাসি দেখা টপ টপ করে কানতাছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ
এরা রাসূলুল্লাহ আমাদের বাবাজি, আমার আশেপাশের বাবাজিরা, মা বোনেরা, আম্মাজান খাদিজা কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, উনচল্লিশ দিন খাবার দিলাম গো নবী, কোনদিন বসা লাগে নাই। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি খাদিজার শরীরটা ভালো না নবী গো, আমি খাদিজা হাঁটতে পারি না গো নবী, খাবার নিয়ে আসতেছিলাম ওই পাহাড়ে উঠতে পারি না নবী, আমি বারবার বসেছি। ও নবী, আপনি বুঝি দেখছেন খাদিজা অলসের মতো বসছিল, এই জন্য বুঝি মুস্কি হাসি দিছেন। আমার নবী কয়, খাদিজা রে, তুমি জানো না আমার মাওলা তোমারে সালাম দিছে। আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ
সালাম দিছে কেডা?
আল্লাহ আল্লাহ
আর জোরে কর। আল্লাহ যারে সালাম দেয় তিনি কি সাধারণ না অসাধারণ?
অসাধারণ।
আমার নবী ডাক দিয়া কই, খাদিজা রে, ও খাদিজা, তুমি তো কান্দ, তুমি জানো না আমি নবী কেন হাস? নবী গো কেন আসেন? তুমি যখন বারবার উঠতেছিলা, এই দৃশ্যখানা দেখা আমার মাওলা সংবাদ পাঠাইছে। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনার জন্য খাদিজা কত কষ্ট করলো। নবী গো, খাদিজার জানের চাইতে বেশি আপনি নবীরে ভালোবাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী কইল, নবীরে ভালোবাসতে হইব, ছেলে মেয়ে মা বাবা সন্তান সন্ততি বিবি যা আছে টাকা পয়সা ধন দৌলত, শুধু কি তাই, জানের চাইতে বেশি ভালো নবীরে বাসতে হবে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঠিক।
নবী গো, খাদিজা তো আপনারে ভালোবাসছে, ধন দিয়া, মান দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, খাদিজার জীবনের চাইতেও বেশি। জুড়ে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, আমার নবী গো, আপনার খাদিজারে জানাইয়া দেন, আমার আল্লাহ খাদিজার প্রতি এতটা খুশি, এত খুশি রে, আল্লাহ খুশি হইয়া খাদিজারে সালাম দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও নবী আমার, খাদিজারে জানায়া দেন, আল্লাহ খুশি হইয়া আল্লাহ ভালোবাসা খাদিজারে সালাম দে।
সুবহানাল্লাহ।
খাদিজা, আমি তো এমনি হাসি নাই, তোমার কষ্ট দেখে হাসি নাই রে। আমার আল্লাহ যখন বলছে রে তোমার ভালোবাসা দেখা সালাম দেয়, ও খাদিজা তোমার সালাম দিছে মাওলা, কারণ তোমারে তো আমি নবী ভালোবাসি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাদিজা রে, তোমার এই ভালোবাসা দেখিয়া আমি নবী হাসি না দিয়া পারি নাই। ও খাদিজা শুনো, এই ভালোবাসা।